আচ্ছা, আপনাদেরও কি এরকম মনে হয় ভগবান সত্যি আছেন কি না? হ্যাঁ, ভগবান সত্যি আছেন। তিনি তার ধামেও আছেন, আবার এই জগতেও পরিব্যাপ্ত আছেন। একটি উদাহরণের মাধ্যমে আমি আপনাদের ছোট্ট করে একটু বলি। এক গ্লাস জলে নুন মিশিয়ে দিলে ঘন্টাখানেক পর দেখা যাবে যে ওই গ্লাসের জলে আর নুন নেই, কিন্তু ওই জল পান করলে তাতে নুনের পরিস্থিতি বোঝা যাবে। এতে নুন ও জল কিন্তু একসাথে দ্রবীভূত হয়ে আছে সেটা বোঝা যাবে। ঠিক এই রকমই ভগবান এই জগতে লবণের মতো দ্রবীভূত হয়ে আছেন। ভগবানকে দেখা যায় না ঠিকই, কিন্তু অনুভব করা যায় তার ভক্তির মাধ্যমে। আমরা যদি মন ভরে ভক্তি দিয়ে ভগবানকে ডাকি, তিনি ঠিকই কিন্তু আমাদের সব কথা শুনবেন এবং তিনি আমাদের সব সময় পাশে আছেন। নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বেশ কিছুদিন ধরে আমি গোপুসোনার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। বেশ কিছুদিন মানে বেশ অনেক দিনই ছোট ছোট ভিডিও শেয়ার করছি ঠিকই, কিন্তু বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, গোপাল সোনা দর্শন করাতে পারিনি, আসলে একটু অসুবিধে ছিল তাই করাতে পারিনি।
তাই
সকাল সকাল আজ ভাবলাম গোপাল সোনার আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা যাক। গোপাল সোনার স্নান হয়ে গেছে, তারপরে যে সিঙ্গার করিয়েছি, আসলে এখন তো একটু গরম পড়ে গেছে, দিনের বেলা বেশ গরমই লাগে, তাই গোপাল সোনাকে এখন আর সোয়েটার পরাই না। আর কিছুদিন বাদে তো দোলই আছে, দোলের সময় থেকে তো গোপাল সোনার আর তখন সোয়েটার পরাতে হবেই না। তবে এখনও যেহেতু জলটা ঠান্ডা, গোপাল সোনাকে সুন্দর করে গরম জল দিয়ে স্নান করিয়ে আজ না এই জামাটা পরালাম। কি অপূর্ব লাগছে না দেখুন তো, সিঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে এখন একটু ফুল দিয়ে সিঙ্গার করছি, আপনারা দর্শন করুন ভগবানের সিঙ্গার। আমি এক এক করে এই যে দেখুন আপনাদের আজ সবাইকে দর্শন করাবো। আমার ননী সোনা, মাখন সোনা, মদন সোনা, জয় জগন্নাথ, তারপরে এই যে রাধা মাধব, সবাইকে আপনারা দর্শন করুন।
আমরা এই
জগতের কাউকে যতই মন প্রাণ দিয়ে ভালোবাসি না কেন, আমার থেকে ভালো কেউ যদি পায় সে কিন্তু আমায় ঠিকই ভুলে যাবে। কিন্তু যদি একবার মন প্রাণ দিয়ে ভগবানকে ভালোবাসা যায়, কৃষ্ণের নাম নেওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কখনোই আমাদেরকে তাহলে ভুলতে পারে না। অবশ্যই যে কোনো মুহূর্তে ভগবান আমাদের পাশে থাকে। এমনই একটি কাহিনী আপনাদের আজ একটু শোনাবো। একবার রুক্মিণী তার স্বামী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, সবাই রাধা কৃষ্ণ কেন বলে, অথচ আমি আপনার পত্নী, তবু কেউ রুক্মিণী কৃষ্ণ কেন বলে না?
ভগবান
উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, রাধার প্রেম নিঃস্বার্থ ও পবিত্র। তখন রুক্মিণী বলেন, আমার প্রেম কি পবিত্র নয়? তখন শ্রীকৃষ্ণ কোনো উত্তর না দিয়ে ভগবান একটি লীলা শুরু করেন। শ্রীকৃষ্ণ অসুস্থ হয়ে যাওয়ার অভিনয় করে, আর এমন অভিনয় করে যেন তার প্রাণই চলে যাবে। তখন সেখানে নারদ মুনি আসে এবং সকলকে বলেন, একটি উপায় শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে যাবে যদি কেউ নিজের পদধূলি শ্রীকৃষ্ণের কপালে ছোঁয়ায়। এই কথা শোনা মাত্রই সবাই বারণ করে দেয়, এমনকি রুক্মিণীও বারণ করে দেয় এবং বলে, আমি যদি আমার নিজের পদধূলি ভগবান শ্রীকৃষ্ণের কপালে দিই তবে আমার নরকেও স্থান হবে না।
তখন সেখানে রাধা আসে এবং নিজের পায়ের পদধূলি শ্রীকৃষ্ণের কপালে লাগিয়ে দেয়। তখন শ্রীকৃষ্ণ আবার সুস্থ হয়ে ওঠে। তখন রুক্মিণী রাধাকে বলে, তুমি এটা কি করলে? তোমার তো নরকেও স্থান হবে না। তখন রাধা বলে, আমি শুধু চাই শ্রীকৃষ্ণ যেন সুস্থ থাকুক এবং তার জন্য তো আমি নরকে যেতেও রাজি আছি। এর থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের সবারই কিন্তু নরকে যাওয়ার ভয় থাকে, আমরা সবাই স্বর্গে যেতে চাই। তাই নিজের পত্নী হয়েও সে নিজের পদধূলি কিন্তু স্বামীর কপালে কিন্তু লাগালেন না।
তার
কিন্তু রাধার কিন্তু সেই ভয় নেই, সে শুধু চায় তার শ্রীকৃষ্ণ যেন সুস্থ হয়ে ওঠে। তাই সে শোনা মাত্রই নিজের পদধূলি ভগবানের মস্তকে লাগিয়ে দিলেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।
সবাই খুব ভালো থাকবেন ভক্ত বন্ধুরা।